আমরা ছাত্র জনতা, আমরা চব্বিশের ছাত্র জনতা এটা কখনোই বরদাস্ত করবো না।
আমরা দাবি করেছিলাম জিএম কাদের একজন হত্যা মামলার আসামি হয়ে, ছাত্র হত্যা মামলার আসামি হয়ে কিভাবে তিনি এখানে এসে সংবাদ সম্মেলন করে?
আপনাদেরকে হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, আপনারা ভীমরুলের চাকে হাত দিয়েছেন, এই ভীমরুলের চাকের বিষে আপনারা ধীরে ধীরে শেষ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমরা বলেছিলাম অনতিবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে। ছাত্র হত্যার আসামিকে গ্রেফতারের দাবি করার কি
ভিপি নূরের সৈনিকরা মরে নাই, ভিপি নূরের সৈনিকরা ঠাঁই দাঁড়িয়ে আছে। ভিপি নূরের সৈনিকরা আপনাদের কালো হাত ভেঙে দিবে, গুঁড়িয়ে দিবে।
সংগ্রামী উপস্থিতি, আমরা জিএম কাদেরকে গ্রেফতারের ব্যবস্থা, সেই দাবি সেখানকার পুলিশ এবং সেনা সদস্যরা মানে নয়।
বাংলাদেশকে, বাংলাদেশ থেকে আপনাদেরকে টেনে হেঁচড়ে নামিয়ে একদম পতিত করে দিবে ইনশাআল্লাহ।
শুধুমাত্র মব ভায়োলেন্স আখ্যা দিয়ে আমাদেরকে,
আপনার কি মনে হয় যে এই হামলা ওয়ান ইলেভেনের জন্ম দিতে পারে পরবর্তীতে?
অবশ্যই মনে হচ্ছে।
আমাদের নেতাকে নির্বিচারে হামলা করে রক্তাক্ত করা হয়েছে।
আপনারা দেখেছেন কিভাবে তাকে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। একজন চব্বিশের গণ অভ্যুত্থানের নায়ক, একজন কোটা সংস্কার আন্দোলনের নায়ক, একজন ডাকসুর ভিপির উপর যখন এরকম হামলা করা হয়, তাহলে আমরা ধরে নিতে পারি এটা ওয়ান ইলেভেনের মতো আর একটা স্বৈর শাসন চালু করার একটা পায়তারা চলতেছে চলতেছে।
সংগ্রামী উপস্থিতি, আমাদের দাবি তিনটা। একটা হচ্ছে এই যে ভিপি নূর এবং আমাদের নেতা কর্মীদের উপর যারা হামলা করছে তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে।
আমরা ছাত্র জনতা এটা কখনোই মেনে নেব না।
সংগ্রামী উপস্থিতি, হামলাকারীদের নাম কেউ মুখে নিতে চায় না, সবাই বলে হত্যার জন্য হামলা করা হয়েছে।
নূরের সৈনিকরা মরে নাই, নূরের সৈনিকরা জিন্দা আছে ইনশাল্লাহ। সকল অপশক্তি, সকল ষড়যন্ত্রকে রুখে দিব।
মির্জা ফখরুল সাহেব বলেছেন হত্যার জন্য হামলা করা হয়েছে।
আপনার কিভাবে রুখে দিবেন যদি এমন কিছু ঘটে যায়?
প্রত্যেকটা পার্টির নেতারা এই ভিপি নূরকে দেখতে গিয়েছেন আর বলেছেন হত্যার জন্য হামলা করেছে, কিন্তু কারা হামলা করেছে কেউ মুখে নিচ্ছে না। ফাঁসির নাম কেন মুখে নিতে পারছে না? আমাদেরকে বুঝতে হবে। সংগ্রামী উপস্থিতি, এই হামলার নির্দেশদাতা স্বয়ং সেনাপ্রধান ওয়াকার সাহেব এই হামলার নির্দেশদাতা। সংগ্রামী উপস্থিতি, আমরা হামলাকারীদের গ্রেফতার এবং বিচার চাই। আমরা জাতীয় পার্টি এবং চোদ্দ দলের নিবন্ধন বাতিল চাই। আমরা এই অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। আমাদের তিন দফা দাবি আদায়ে যদি সরকার কর্ণপাত না করে তাহলে অনতিবিলম্বে মব কি জিনিস, মব ভায়োলেন্স কি জিনিস, আমরা সেটা আন্দোলনের মাধ্যমে প্রমাণ করে দেব। মব কখনোই বাংলাদেশের বর্তমানে প্রেক্ষাপটে যে মব বলা হচ্ছে এটা মব নয়, এটা আন্দোলন, এটা আন্দোলন, এটা আন্দোলন। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আপনারা গণ অধিকার পরিষদ নেত্রী না, সরি, সাংবাদিকরা এখানে দাঁড়াইছে, আপনারা কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা করবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দয়া করে আপনাদের অনুরোধ করছি, সাংবাদিক বৃন্দরা বারবার ক্লেম করছে, অভিযোগ করছেন, আপনারা তাদেরকে দাঁড়াতে দিচ্ছেন না। এখানে কারা আছেন? দয়া করে পিছনে যান, পিছনে যান, যাচ্ছেন না কেন ভাই? পিছনে যান, যান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন গত উনত্রিশে আগস্ট আমাদের সাতটার সাংগঠনিক সম্পাদক সংগ্রামী নেতা ইসমাইল সম্রাটকে কিভাবে পিটিয়েছেন, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সুতরাং মহানগর দক্ষিণ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে একটি বিশাল মিছিল এসেছে, তাদেরকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য রাখবেন মুমিনুল।
আমিন ভাই, মহাসচিব এনডিএম এর, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আজকের এই সংহতি সমাবেশের আয়োজনের জন্য ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক শক্তিকে এক মঞ্চে নিয়ে আসার জন্য আমি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে আমার দল এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আন্দোলন সংগ্রামের অন্যতম নাম ডাক্তার সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নুরের উপর যে নির্মম হামলা হয়েছে, আমরা প্রথম থেকে তার তীব্র নিন্দা জানিয়েছিলাম। আমরা একটা স্টেটমেন্ট লক্ষ্য করেছি, রাশিদ ভাইও বলেছে, যেদিন নূর ভাইয়ের উপর হামলা হয়, যারা হামলা করেছিল তারা খুব অহংকার করে অত্যন্ত সহকারে তারা বলেছিল জুলাই ভরে দেওয়া হবে। আমরা বলতে চাই এই স্টেটমেন্ট থেকে ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যদি অটুট না থাকে, তাহলে যারা আমরা জুলাই যোদ্ধা রয়েছি, এই ফ্যাসিবাদ যারা পরাজিত শক্তি রয়েছে তারা সুযোগ পেলে পুরো জুলাইকে ঝুলিয়ে দেবে। আর এর জন্য আমাদের ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা এনডিএম এর পক্ষ থেকে জাতীয় পার্টির বিরুদ্ধে গত চব্বিশে অক্টোবরের এক তারিখে সমাবেশ করেছিলাম। চোদ্দ দলের বিচারের দাবিতে আইসিটিতে আমরা আইসিটি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছিলাম। আমরা সরকারের কাছে অনুরোধ জানাবো, যারাই ফ্যাসিবাদের দোষর রয়েছে, এই জিএম কাদের, আনিসুল ইসলাম মাহমুদ সহ লোকাল যারা পালিয়েছে, রওশন যারাই চোদ্দ থেকে চব্বিশ হাসিনা ফ্যাসিবাদকে বাতাস দিয়েছিল, তাদের প্রত্যেক আইনের আওতায় আনতে হবে।
শাহবাগে তিন দফা দাবীতে সংহতি সমাবেশ গণ অধিকার পরিষদের।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
আপনাদের একটু দয়া করে গণমাধ্যম, they are the fourth of a country, so আপনারা একটু সুযোগ করে দিবেন, তারা যাতে কভারেজ দিতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিন দফা দাবিতে আজকের এই সংহতি সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত জনতা, সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আমার দল জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে আজকে এই মঞ্চ থেকে যেই তিনটি দাবি দেওয়া হয়েছে তার প্রতি পূর্ণ সমর্থন এবং সংহতি জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, বক্তব্য দেওয়ার কিছু নাই। অগাস্ট মাসের পাঁচ তারিখে ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে সাথে ওই ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের পতন হওয়ার কথা ছিল। আমরা ভেবেছিলাম বাংলাদেশ নতুন করে স্বাধীন হবে, বাংলাদেশ নতুন করে সার্বভৌমত্বের স্বাদ পাবে, ওই ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনকে আমরা আর বাংলার মাটিতে দেখতে পাবো না। কিন্তু বাস্তবতা বড্ড নির্মম এবং কঠিন। পাঁচ তারিখের পর থেকে ওই দিল্লি সরকার শুধুমাত্র ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দেয় নাই, শুধুমাত্র আওয়ামী লীগকে আশ্রয় দেয় নাই, বরং জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে নতুন করে পুনর্বাসনের ষড়যন্ত্র করেছে। কথাবার্তা পরিষ্কার, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, দল নিষিদ্ধ করা হয় নাই। আওয়ামী লীগকে সর্বপ্রথম চিরতরে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে চিরতরে নিষিদ্ধ করতে হবে, চোদ্দ দলকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। বাংলার মাটি থেকে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনকে চিরতরে রুখে দিতে হবে। ভিপি নুরুল হক নূর, রক্তাক্ত নূর, শুধুমাত্র একটি ব্যক্তি নয়, একটি দলের প্রধান নয়। ভিপি নূরকে সেদিন যে রক্তাক্ত করা হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের সকল শক্তির উপর সেই আঘাতটা এসেছিল। এটি ছিল একটা টেস্ট কেস, আমাদের প্রতিক্রিয়া যাচাইয়ের পর্ব। আমরা যদি একত্রিত হতে না পারি, আমরা যদি সঠিক দাবি দাওয়া নিয়ে রাজপথে নামতে না পারি, তাহলে একে একে সকলের উপরে ওই একই আঘাত আসবে। অন্তর্বর্তী সরকার এখনো ভিপি নুরুল হক নূরের উপর আঘাতকারীদের গ্রেফতার করতে পারে নাই। আমি বুঝি না কোন কারণে ভিপি নুরুল হক নূরকে এখনো সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয় নাই। বড্ড গোজামিল চলছে। আমি জাতীয় নেতৃবৃন্দ সহ সামনে উপস্থিত জনতা সবাইকে আহ্বান জানাতে চাই, সাহস রেখে সঠিক কথা বলতে হবে। আমরা বারবার জাতীয় পার্টির কথা বলছি, জাতীয় নেতৃবৃন্দ অনেকেই অনেক বড় বড় দল, আমি লক্ষ্য করছি সুকৌশলে ওই সেনাবাহিনীর নামটা এড়িয়ে যাচ্ছে। কারণ কি? নতুন বাংলাদেশে কথা বলতে গেলে গণতন্ত্র সৃষ্টির কথা বলবো, সেনাবাহিনীর নাম উচ্চারণ করব না। কোন জায়গা থেকে বাধা আসে আপনাদের, এটাও আমাদের জানতে হবে। শুধুমাত্র জাতীয় পার্টি হামলা করে নাই, সেদিন সেনাবাহিনীও হামলা করেছিল।
কথাবার্তা স্পষ্ট করে বলতে হবে, সেনা কর্মকর্তা যারা এটার সাথে দায়ী এবং জড়িত তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আজ বক্তব্য দীর্ঘায়িত করব না, অসংখ্য নেতার বক্তব্য বাকি আছে। আমি শুধু জাতীয় নেতা এবং আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, হিম্মতের সাথে মাথা তুলে দাঁড়ান। বাংলার মাটিতে ভারতীয় আধিপত্যবাদ চলবে না, আওয়ামী লীগ জাতীয় পার্টি চোদ্দ দল চলবে না। নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ। এই আহ্বান জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
লোকটা কোথায়? সেই লোকটাকে দেখতে চাই। আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি সেনাবাহিনীর লোক, এটা আপনি রেহাই পাবেন না। আপনি শান্ত ভদ্র, এটা কোনো বিবেচনা বিষয় না। আইন আইনের গতিতে চলবে। আমরা ডক্টর ইউনূস খুব ভালো মানুষ, কঠিন হতে পারেন নাই, তাই আপনারা সুবিধা নিচ্ছেন। আমি আবার বলবো, আমাদের নতুন দেশ, এই দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আগামী প্রজন্মের কাছে একটা সুন্দর দেশ রেখে যাব। ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ থাকবে, এখানে কোনো ভারতের চোখ রাঙানি চলবে না। সেনাবাহিনীকে বলবো, আপনারা ব্যারাকে যেভাবে থাকেন সেভাবে থাকেন, ঝামেলা করবেন না। এই জনগণ আজকে শক্তিশালী জনগণ এক হয়ে গেছে আপনার এক অপকর্মের জন্য। আমরা আরেক ধাপ এগিয়ে গেছি। আমরা মনে করি জরুরিভাবে এদের বিচার করুন, তাহলে আপনার উপর আমার সন্দেহ থাকবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সংগ্রামী সাথী ও বন্ধুগণ।